আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে ইলিশ মাছ রান্না করতে হয়। তার জন্য প্রথমে আমি ইলিশ মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এটাকে আমি আলু টমেটো দিয়ে রান্না করব। তার জন্য আলু টমেটো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, তোমাদের দেখাবো। এখন আমি মাছগুলোকে ভালো করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে ম্যারিনেট করে নেব। এখন আমি এটাকে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। ইলিশ মাছগুলোকে গরম তেলে ভেজে নেব। এক পিঠ এক পিঠ করে ভালো করে ভেজে নেব। হালকা করে এক পিঠ এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নেব। রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এর ভেতর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এটাকে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব রান্না মশলা কষানোর জন্য। এর ভেতর আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে দেব। এটাকে আমি 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। এর ভেতর আমি 2টা কাঁচামরিচ দিয়ে দেব। মশলা কষানো শেষ। এর ভেতর আমি আলুগুলো দিয়ে দেব কষানোর জন্য। আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। আলু কষানো শেষ, পরিমাণ মতো পানি দিয়ে দেব রান্না করার জন্য।
ঘটনা পাচ্ছে।
মাছগুলো দিয়ে দেব, টমেটোগুলো দিয়ে দেব। এটাকে আমি ঝোল ঝোল রান্না করবো। এটা খেতে খুবই মজা হয়ে থাকে। আমি এখন এটাকে নামিয়ে নেব। এটাকে আমি ঝোল ঝোল রান্না করেছি, আপনারা বাসায় রান্না করে খাবেন।